আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পিএস বুটিক্সে। আর পিএস বুটিক্স আজকে কি দেখাবো দেখতে পাচ্ছেন, কি সুন্দর সুন্দর ড্রেস, সব লাক্সারি কাজের ড্রেস, ঠিক আছে? আর এইটা তো আপনারা নিশ্চয়ই চিনতে পারছেন এটা কোনটা। এটা হচ্ছে আপনাদের মানে পদ্মজাটা, বাট এটা হচ্ছে পাকিস্তানি ভার্সনটা, বা এটা আপনার কাপড় দেখলে বুঝতে পারবেন ফিনিশিং। আমি আপনাদেরকে ডিটেলস দেখাবো। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এগুলোর আপনারা হচ্ছে সামনে দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য অথবা পূজার জন্য নিয়ে নিতে পারছেন। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আমরা সবগুলো কালেকশনই আপনাদেরকে দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। আর অনলাইন অর্ডারের জন্য কিন্তু ভিডিওর স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করতে হবে। তো ভিউয়ার্স, ফার্স্ট অফ অল দেখাচ্ছি হচ্ছে পদ্মজা, ভাইরাল একটা কালেকশন। বাট ভাইদের কাপড়টা ধরলে আপনারা কাজের ফিনিশিং হাতে নিলে বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কত ভালো। এটা কিন্তু হচ্ছে প্রত্যেকটা জামা সালোয়ার সব হোয়াইটই থাকবে এবং জামা সালোয়ার ফুললি জর্জেট, ভিতরে ইনার থাকবে, ঠিক আছে? ওড়নাগুলো হবে জাস্ট কন্ট্রাস্টে, গলার কাজের সাথে ওড়নাগুলো কন্ট্রাস্ট এবং ওড়নার কাজগুলো দেখবেন। কাপড়গুলো তো হাতে নিলে বুঝতে পারবেন, কারণ মার্কেটে লোকাল অনেক পদ্মজা পাওয়া যায়, ভাইয়াদেরটা টোটালি আলাদা, এটা ফিনিশিং আলাদা। এটার সাইজ কত হবে ভাইয়া?
38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ আছে।
38 থেকে 44। এটার প্রাইস কত পড়ছে?
2600 টাকা।
2600 টাকা। আচ্ছা, এটার কালারগুলো দেখাচ্ছি, কালার হবে চারটা।
এটা কালার হবে চারটা। এই যে হোয়াইটের সাথে কফি,
দেখুন, এটা একটা কালার আছে হোয়াইটের সাথে এই যে জাম কালারটা, তারপরে আছে হোয়াইটের সাথে এই যে গলার কাজের সাথে আপনার ম্যাচিং থাকবে, আর হচ্ছে হোয়াইটের সাথে সি গ্রিন কালার।
মিষ্টি, আর একটা ব্লু।
প্রাইস পড়বে হচ্ছে 2600 টাকা।
2600 টাকা। 38 থেকে 44 পর্যন্ত সাইজ, 44 পর্যন্ত সাইজ।
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। এইটা দেখুন, এটা অস্থির একটা কালেকশন ভিউয়ার্স।
সব পূজার এগুলো নতুন কালেকশন।
পূজা, তারপরে হচ্ছে সামনে হচ্ছে বিয়ের সিজন, সবকিছুতে পরার জন্য একদম বেস্ট একটা কালেকশন।
হ্যাঁ,
এটা সম্পূর্ণটাই কাজ করা, ব্যাক সাইডের নিচেও কাজ হবে,
গর্জিয়াস। হ্যাঁ, ব্যাক সাইডের প্যানেলটা খুব সুন্দর কাজ করা, প্যানেলটা সালোয়ার গর্জিয়াস কাজ করা সেম।
কাজ করা হবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ করা, ম্যাচিং এ থাকছে।
হ্যাঁ,
তবে এটার প্রাইস কত পড়বে?
2600 টাকা।
2600 টাকা। কালার দেখাবো, এই যে এটা হচ্ছে জাম কালারটা, তারপরে আছে এই যে গ্রিন কালার, এটা হবে মিষ্টি কালার।
কালার হবে একটা কালার, জাম কালার, পেস্ট।
প্রাইস পড়বে 2600 টাকা।
2600 টাকা। 38 থেকে 44 পর্যন্ত সাইজ।
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে তিনটা কালার, এটা আবার সিল্কের উপরে। হ্যাঁ, এই যে সিল্কের উপরে সম্পূর্ণ ড্রেসটা জড়ি দিয়ে স্টোন দিয়ে কাজ করা, বডিতে, হাতায়, তারপরে হচ্ছে জামার নিচে খুব সুন্দর করে কাজ করা।
সিল্ক পুরোটা গর্জিয়াস, নিচে প্যানেলে কাজ করা পিছনটা।
এটা সম্পূর্ণটাই গর্জিয়াস কাজ, ব্যাক সাইডে প্যানেলে কাজ হবে। এটার সাথে আছে আপনার ওড়না, ওড়নাটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, এটাও সিল্কের উপরে।
হ্যাঁ,
আর সালোয়ারটা হবে প্যান কাটিং এর নিচে কাজ করা।
কাজ করা।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
2600 টাকা।
2600 টাকা।
এই যে একটা কালার আছে,
এই যে এটা একটা কালার আছে, আর একটা কালার হবে ম্যাজেন্ডা কালার। প্রাইস পড়বে হচ্ছে অনলি 2600 টাকা।
2600 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা হচ্ছে জর্জেটের উপরে। ওয়াও, খুবই সুন্দর ভিউয়ার্স, ভিতরে কিন্তু ইনার করা, এটা কিন্তু লাক্সারি একটা শিফন।
প্রত্যেকটা ইনার করা আছে,
দেখুন কাপড়টা কিন্তু শাইনিং, হ্যাঁ, বডিতে হাতায় পুরোটাই কাজ করা, স্টোনের কাজও আছে।
তোমার নিচে গর্জিয়াস,
এটার সাথে আর কি হবে আমি দেখিয়ে দিচ্ছি।
সেম কাপড়ের প্যান্ট।
জামা সালোয়ার ওড়না সব সেম কাপড়। এটা কিন্তু ভাইদের ড্রেস আপনারা পাবেন, কারণ এগুলোর মধ্যে অনেক রেপ্লিক হয় যেগুলো মিক্স থাকে, বাট ভাইদের কিন্তু কোনো মিক্স নেই, ঠিক আছে?
হ্যাঁ, এই যে দোপাট্টাটা
প্রত্যেকটা হচ্ছে আপনার জামা সালোয়ার না একই কাপড়।
একটা কালার,
এটা একটা কালার হবে, এটা একটা কালার, তিনটা কালার।
তিনটা কালার, 2300 টাকা।
প্রাইস পড়ছে এটা 2300 টাকা। এখন দেখাবো হচ্ছে এই ড্রেসটা। জাস্ট দেখুন কি সুন্দর সুন্দর কালার আছে ভিউয়ার্স।
শিপনের উপরে
এই যে এটা হচ্ছে লাক্সারি শিফনের উপরে, প্রত্যেকটাই কিন্তু ব্ল্যাক কাজ। হ্যাঁ, এটা সম্পূর্ণ ব্ল্যাক সুতা, ব্ল্যাক সিকোয়েন্সের কাজ, সাথে স্টোনটাও কিন্তু হবে হোয়াইটের মধ্যে, নিচে টার্সেল আছে।
সুন্দর,
এবং ভাইদের ম্যাক্সিমাম না সব ড্রেসের ব্যাক সাইডেই কাজ হবে।
হ্যাঁ কাজ আছে,
আর এটা লাক্সারি শিফনের মধ্যে দেখতে পাচ্ছেন, এই যে ম্যাটেরিয়ালটা খুবই প্রিমিয়াম, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে।
কাজ করা।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এই যে 2300 টাকা মাত্র।
2300। আচ্ছা, এটার কালার আপনাদেরকে দেখাচ্ছি, এই যে paste colour, pink colour, প্রত্যেকটা ব্ল্যাকের কম্বিনেশন, পেঁয়াজ পিঙ্ক, পেঁয়াজ কালার, এটা হোয়াইট কালার, আর একটা হবে জাম কালার।
একটা কালার পেস্ট pink, হ্যাঁ হোয়াইট, জাম।
প্রাইসটা পড়ছে এটা 2300 টাকা।
2300 টাকা, পাঁচটা কালার,
আচ্ছা, পাঁচটা কালার। আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এখন দেখাচ্ছি আরেকটা সুন্দর ড্রেস, তিনটা কালার হবে, এটা আবার অর্গানজার মধ্যে।
সুন্দর।
এই ড্রেসগুলো কিন্তু কিছু কিছু জায়গায় অরিজিনাল পাকিস্তানি বলা হয়, বাট এটা হচ্ছে পাকিস্তানি ভার্সন, ঠিক আছে?
মিথ্যা কথা বলে লাভ নেই আসলে কোনো।
হ্যাঁ, এটার ভিতরে ইনার করা, কারণ অনেক জায়গায় এটাকে অরিজিনাল পাকিস্তানি বলা হয়।
হ্যাঁ নিচে কাজ করা,
কারণ কি আমি আপনাদের একটু ফিনিশিংটা দেখাই, মানে এটা যদি আপনাদের না বলে দেওয়া হয় ফিনিশিং দেখে আসলে ধরার উপায় নেই। সো এটার সাথে সালোয়ার প্যান্ট কাটিং এর নিচে কাজ করা, ম্যাচিং জামা সালোয়ার না ফুললি অর্গানজা, সম্পূর্ণ ওড়নাতেও কাজ থাকবে।
কাজ করা সেম
তবে এটার প্রাইস কত?
2400 টাকা, তিনটা কালার,
2400 টাকা। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজ কালার, আরেকটা কালার হবে আপনার ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর কালার।
হট রানি ম্যাজেন্ডা কালার, 2400 টাকা।
প্রাইস পড়ছে 2400 টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা মাস্টার্ড অলিভ কালারটা দেখাচ্ছি।
জর্জেট,
পূজার জন্য এই ধরনের কালার বা ডিমান্ড কিন্তু অনেক বেশি। এছাড়া দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য এই ড্রেসগুলো খুবই হিট।
নিচে কাজ করা,
ব্যাক সাইডে প্রত্যেকটা ড্রেসেরই কাজ আছে, যেটা আমি দেখিয়ে দিচ্ছি।
হাতে কাজ করা, সেম কাপড়ের প্যান্ট, অন্য কাজ করা।
এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, ওড়নাও কাজ করা। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 2500 টাকা।
2500 টাকা, একদম রিজনেবল প্রাইস। কালার দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কালার হবে মিষ্টি কালার, আরেকটা হবে জাম কালার।
একটা কালার,
প্রাইস পড়ছে 2500 টাকা।
তিনটা কালার, 2500 টাকা। 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে।
সাইজ আছে। এটা দেখুন, এটা হচ্ছে পাকিস্তানি কোটা কাপড়। এই ড্রেসগুলো কিন্তু এখন খুবই হিট। আর এই যারা হচ্ছে এই কোটা বা অর্গানজা পছন্দ করেন তারা কিন্তু দেখা যায় কি মানে একটু কমফোর্টেবল চান, একটু হালকার মধ্যে, ড্রেসটা গর্জিয়াস বা ড্রেসটা হালকা হবে। সো এই ড্রেসগুলো কিন্তু ওই ক্যাটাগরির যে খুবই হালকা বাট গর্জিয়াস লুকের।
প্যান্ট কাজ করা, ওড়নাটা হবে সেম কাপড় ওড়না,
প্যান্ট থাকছে আর ওড়না আছে। এই যে দেখুন, এটা কিন্তু স্যান্টন সিল্ক কাপড়। অনেক জায়গায় কিন্তু এখানে বাটার ইউজ করা হয়, বাটার সিল্ক। তো ভাই এটার প্রাইস কত?
2500 টাকা, তিনটা কালার,
2500 টাকা। কালার দেখাচ্ছি, পিঙ্ক কালার, দেন এটা হচ্ছে sky blue colour, pink, hot pink, আর এটা হচ্ছে ক্রিম কালার।
হোয়াইট কালার, 2500 টাকা।
প্রাইস পড়বে হচ্ছে 2500। এটা আরেকটা লাক্সারি কালেকশন ভিউয়ার্স, এটা সম্পূর্ণটা ম্যাচিং কাজ।
জর্জেট
হ্যাঁ, জামাতে সম্পূর্ণ ম্যাচিং এমব্রয়ডারি, ম্যাচিং সিকোয়েন্সের কাজ, বাট বডিতে জামার নিচে, জামার ব্যাক সাইডে খুব সুন্দর একটা কন্ট্রাস্ট কাজ আছে এবং বডির ফ্রন্ট উপরে এবং নিচে যে কাজটা আছে এখানে স্টোন ওয়ার্কও থাকবে, দেখতে পাচ্ছেন।
কাজ করা,
এটার সাথে খুব সুন্দর করে কাজ হবে, ওড়নাটাও কাজ করা। দাম কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে আপনার 2400 টাকা, তিনটা কালার,
2400 টাকা। কালার দেখাচ্ছি, তিনটা কালার। এই যে এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, আর একটা হবে বটল গ্রিন কালার। প্রাইসটা পড়ছে অনলি 2400 টাকা।
2400 টাকা।
এই ড্রেসটা আসলে ওপেন করলেও দেখতে পারবেন, ড্রেসটা আসলে ভাঁজ করা থাকলে বোঝা যায় না।
অর্গানজার উপরে
এই যে অর্গানজার উপরে খোলার পরে এত সুন্দর লাগছে এবং কাজের ফিনিশিং গুলো দেখবেন কত সুন্দর করে করা, প্রত্যেকটা স্টোনের কাজ করা। আর এই অর্গানজার ড্রেসগুলো কিন্তু খুবই হালকা হবে, খুবই হালকা। যারা পার্টি ওয়্যার চাচ্ছেন হালকার মধ্যে, আমি বলবো জাস্ট এটা চোখ বন্ধ করে নিয়ে নিতে।
প্যান্ট,
সামনে পূজা আসছে, তার জন্য নিয়ে নিতে পারেন।
এই যে ওড়নাটা 2000 টাকা।
এটার দাম কত ভাইয়া? 2000 টাকা। কালার দেখাচ্ছি, এই যে পেঁয়াজ কালার, প্রত্যেকটার সাথে হোয়াইট কম্বিনেশন, আর একটা হবে মিষ্টি কালার।
তিনটা কালার, একটা কালার, হ্যাঁ একটা কালার, তিনটা কালার, 2000, মাত্র 2000 টাকা।
দামটা পড়বে হচ্ছে 2000। এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা ড্রেস। এই ড্রেসগুলো আসলে যদি না বলা হয় যেগুলো পাকিস্তানি ভার্সন, এগুলো আসলে বোঝার উপায় নেই।
জর্জেটের উপরে
আমি বারবার একটা জিনিস বলছি, কাজের ফিনিশিংগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন।
নিচে গর্জিয়াস, পিছনে কাজ
ব্যাক সাইডেও কাজ হবে, প্রত্যেকটা ফিনিশিং এত প্রিমিয়াম, ওড়নাতেও কাজ করা, সাথে সালোয়ার প্যান্ট কাটিং, নিচে কাজ করা।
সেম সেম।
এটার প্রাইস পড়ছে ভাইয়া 2500 টাকা।
2500 টাকা পড়বে এখন, 2500 টাকা ডিসকাউন্ট প্রাইস।
কালার দেখাচ্ছি, মিন্ট গ্রিন, এটা হচ্ছে জাম কালার, আরেকটা হবে সি ব্লু কালার।
তিনটা কালার, আর একটা হোয়াইট আছে, 2500 টাকা।
প্রাইসটা হচ্ছে আরেকটা হোয়াইট হবে 2500। আরেকটা আছে অর্গানজার মধ্যে। ওয়াও ভিউয়ার্স, একটা আরেকটার চেয়ে সুন্দর, গলায় পারলো এক সম্পূর্ণ ড্রেসটা কাজ করা।
সুন্দর একটা ড্রেস,
এই যে প্রত্যেকটা ব্যাক সাইড আমি দেখাচ্ছি, কিন্তু আবার সবগুলো দেখানো হচ্ছে না, প্রত্যেকটা ব্যাক সাইড এরকম কাজ হবে।
পিছনে কাজ আছে, এই যে কাজ করা, ওড়নাটা সোবার,
সালোয়ার ইনার সব একই কাপড়, ঠিক আছে। এটার প্রাইস কত ভাইয়া?
2600 টাকা।
2600 টাকা।
পুরো দোপাট্টাটা গর্জিয়াস।
গর্জিয়াস কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে চারটা, ব্ল্যাক, আর একটা হচ্ছে অলিভ, আর একটা হবে হোয়াইট।
তিনটা কালার, চারটা কালার, ব্ল্যাক, অলিভ, আর একটা হোয়াইট।
প্রাইস পড়ছে 2600 টাকা।
2600 টাকা। এটা হলো 40 থেকে 46 পর্যন্ত সাইজ আছে, 46 পর্যন্ত সাইজ আছে, 44 পর্যন্ত সাইজ।
হ্যাঁ, এগুলো 40, এটা 40 থেকে 46। আর বাকি ড্রেসগুলো কি সব 44 পর্যন্ত? ওকে, এটা দেখুন একদম অফার প্রাইসেও কিছু আছে, যেমন এইটা পূজার সামনে যারা দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য, পূজার জন্য নিতে চান, আজকের কালেকশনগুলো কিন্তু বেস্ট।
হ্যাঁ আছে, অনেক সুন্দর কাজ করা, প্যান্ট, দোপাট্টা, 2000 টাকা।
ওড়নাটাও কাজ করা। দামটা পড়ছে কত ভাইয়া? 2000 টাকা। কালার দেখাচ্ছি, এই যে মিষ্টি colour, Green colour নিয়ে আসবেন।
তিনটা কালার, মিষ্টি কালার, green colour. যারা শপে আসবেন স্ক্রিনশট নিয়ে আসবেন অবশ্যই।
সো ভিউয়ার্স, এই ড্রেসগুলো দেখা যায় কি মার্কেটে কিন্তু মিনিমাম 3.5, 3-এর উপরে আর কি সেল হয়। তো আপনারা কিন্তু সেই তুলনায় মিনিমাম হচ্ছে 1000-1500 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন, কমে পাচ্ছেন, কারণ এই ড্রেস মার্কেটে 3-এর উপরে।
নিচে গর্জিয়াস
হ্যাঁ, আজকে যতগুলো ড্রেস দেখাচ্ছি, বাট ভাড়া দিচ্ছে একদম বাজেটের মধ্যে, ঠিক আছে?
প্যান্ট,
2000 থেকে 2200-2500 রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস আছে আমরা 2500 টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস পড়বে 1950 টাকা, অফার প্রাইস।
1950। ওকে, কালার দেখুন, ম্যাজেন্ডা কালার অর্গানজার মধ্যে, mauve pink colour, black colour, চারটা কালার, 1950।
একটা কালার, হ্যাঁ একটা কালার, একটা black, চারটা কালার, প্রাইস 1950। পাইকারি প্রাইস দিলে আরো কম হবে,
ওকে, হোলসেল যারা নেবেন তাদের জন্য প্রাইসটা ভিন্ন হবে।
কম আছে।
এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে, বুটিক্সের অনেক কালেকশন কিন্তু ভাইদের কাছে পেয়ে যাবেন। এইটা দেখুন ভিউয়ার্স, এই ড্রেসটা জাস্ট ওপেন করলে বুঝতে পারবেন ম্যাচিং করা কাজ করা আছে এবং এত বেশি সুন্দর।
অর্গানজার উপরে
এটা কিন্তু মিররের কাজ, ঠিক আছে? আর এটার সাথে হাতায় কাজ করা আছে, এটার সাথে সালোয়ার আছে, ওড়না আছে।
এটা সালোয়ার
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
2350 টাকা এখন প্রাইস, 2350।
অনলি 2350 ভিউয়ার্স।
তিনটা কালার,
এই ড্রেস 2350-এ ম্যাজেন্ডা কালারটা পাচ্ছেন। এই যে কাজগুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে কিন্তু কাজ করা প্রত্যেকটাই।
একটা কালার, প্রত্যেকটা পিটানো কাজ করা।
প্রাইস পড়বে হচ্ছে 2350।
2350 অফার প্রাইস, এটা আগে ছিল 2500 টাকা।
ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। এটা দেখুন, মাই গড, সম্পূর্ণ লাক্সারি কালেকশন, দেখে মনে হচ্ছে একদম অরিজিনাল পাকিস্তানি।
কাজ করা করে প্যান্ট, দুপাট্টা, এটা প্রাইস পুরো 2400 টাকা।
ওড়নাটাও কাজ করা। প্রাইসটা পড়ছে এটা 2400 টাকা। কালার দেখাচ্ছি, মিষ্টি কালার, পেস্ট কালার।
তিনটা কালার, তিনটা কালার প্রাইস।
ওকে, 2400-তে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এটা তিনটা তিন সাইজ, আমি বলে দেবো যে সাইজগুলো আছে সাইজগুলো মেনশন করে দেবো।
এটা হচ্ছে জর্জেটের মধ্যে। আচ্ছা, এইটার আবার সাইজগুলো একটু ডিফারেন্ট ডিফারেন্ট আছে, আমরা বলে দিচ্ছি।
এটা 42 সাইজ, হ্যাঁ হ্যাঁ তারা এটা নিতে পারবেন।
এটা 42 সাইজ হবে, মানে যাদের বডি 40-42 তারা এটা নিতে পারবেন।
দামও একদম রিজনেবল থাকবে, মাত্র 2200 টাকা।
2200 টাকা। কালার দেখাচ্ছি।
হ্যাঁ তিনটা কালার, তিন পিস আছে, যদি ডিসকাউন্ট দিয়ে দিলাম। এটা এটা হলো 44, তারপর আছে 40 সাইজ।
ওকে, এটা হচ্ছে এটা কত পড়বে ভাইয়া? 44 সাইজ। আচ্ছা, এটা হচ্ছে 40 বডির, Same price.
হ্যাঁ
একটা ভাইরাল কালেকশন আপনাদেরকে দেখাবো।
এই যে
এটা আসলে আপনারা সকলেই চিনেন বা জানেন, ভাইরাল কালেকশন এটা।
ইয়েলোটা দিয়ে শুরু করি,
সো এটা হচ্ছে ইয়েলোটা দিয়ে স্টার্ট করছি।
পাকিস্তানি
এই যে সম্পূর্ণটা কাজ করা, পূজা আসছে সামনে ভিউয়ার্স, এই ড্রেস মিস করা যাবে না। এটা কিন্তু অর্গানজারটা, হ্যাঁ, ভিতরে ইনার হবে, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করে।
অর্গানজার,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
2500 টাকা।
2500 টাকা। এটার কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
একটা কালার
এই যে এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, আর এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, তারপরে হচ্ছে জাম কালার, ম্যাজেন্ডা, মেরুন।
মেরুন, মেজেন্ডা, একটা মেরুন, 2500 টাকা।
প্রাইসটা পড়বে হচ্ছে অনলি 2500 টাকা। ওকে, লাস্ট যেটা আছে এটাও জর্জেটের মধ্যে খুবই গর্জিয়াস করে কাজ করা, ম্যাচিং কাজের উপরে মাল্টি কালারের কাজ, লাক্সারি শিফন ম্যাটেরিয়ালের উপরে আছে, স্লিভসও কাজ করা,
হাতারা কাজ করা আছে, সালোয়ার সেম কাজ করা, ওড়না কাজ করা।
ওড়না থাকবে। দাম কত পড়বে ভাই এটা?
এটা প্রাইস পড়বে হলো আপনার 2450 টাকা।
2450। কালার দেখাচ্ছি, ম্যাজেন্ডা আছে, অলিভ গ্রিন আছে।
একটা কালার ম্যাজেন্ডা আর একটা কালার।
সো ভিউয়ার যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে হবে পিএস বুটিক্সের। বাইরেও আরো অনেক কালেকশন পাবেন, পাইকারির জন্য কন্ট্যাক্ট করবেন। সব হচ্ছে 3/19 ইস্টার্ন মার্কেট 4 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
আমাদের গ্রামীণ নম্বরে যোগাযোগ করবেন, রবির নম্বরটা একটু আপাতত স্টপ আছে।
আচ্ছা, গ্রামীণে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ।
ওকে, সো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।